আসসালামু আলাইকুম। শুরু করছি ইসলামী প্রশ্ন উত্তরের অনুষ্ঠান জ্ঞানী আলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, অর্থাৎ আমি জিন ও মানুষকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য। সূরা আজ-জারিয়াত ছাপ্পান্ন। আমরা আমাদের দৈনন্দিন জীবনের সমস্যাগুলির সমাধান জানতে এখন চলে যাব যুগ জিজ্ঞাসার অবিসংবাদিত স্কলার মাওলানা আবুল কালাম আযাদের কাছে। চলুন জেনে নেই আমাদের প্রশ্নের উত্তরগুলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আজকে আমাদের কাছে প্রথম প্রশ্ন করেছেন, উনি শুরুতে বলেছেন যে আসসালামু আলাইকুম মোহতারাম, প্রথমে অনুভূতি ব্যক্ত করি, আমি সহ আমার পরিবারের সবাই আপনার ভক্ত। সেই এটিএন বাংলায় আপনার অনুষ্ঠান দেখতাম, মাঝখানের সময়টাকে আপনাকে খুব মিস করেছি এবং আপনার জন্য দোয়া করেছি। আমার দুটি প্রশ্ন আছে, মেহরবানি করে উত্তর দিলে উপকৃত হতাম। ওনার প্রথম প্রশ্ন হচ্ছে, আমি একটা সরকারি চাকরি করি, প্রায়ই আমাকে বিভিন্ন সাইট ভিজিটে যেতে হয়। রাস্তাঘাটের যে অবস্থা তাতে অনেক সময় আমাকে গাড়িতেই কাটাতে হয়। সুবিধা মতো জায়গা দেখে গাড়ি থামিয়ে নামাজ আদায় করা অনেক ক্ষেত্রে সম্ভব হয় না। অনেক সময় জ্যাম, অনেক সময় দ্রুত সিএনজি নিতে হবে জন্য গাড়ি না থামিয়ে পাঁচটার মধ্যে সিএনজি নেয়ার তাড়া থাকে, এরকম কিছু কারণ। এসব ক্ষেত্রে আমি তায়াম্মুম করে গাড়িতেই, গাড়িগুলি হচ্ছে প্রাইভেট কার বা মাইক্রো, নামাজটা আদায় করে আসছি। কিন্তু আমার মনে খুব অশান্তি ও অসন্তুষ্টি কাজ করছে যে আমার নামাজটা কবুল হচ্ছে হচ্ছে কিনা, একটু যদি বলতেন।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব খুশি হলাম এই কথা শুনে যে আপনারা আমার খুব ভক্ত। কিন্তু আসলে আমার ভক্ত হওয়ার মধ্যে কোনো কল্যাণ আছে বলে আমি জানি না। ভক্ত হতে হবে আল্লাহর এবং আল্লাহর রসুলের, কোরআন এবং সুন্নাহর ভক্ত হওয়াই হচ্ছে নিরাপদ, সবচেয়ে নিরাপদ। এবং এর মধ্যেই আমাদের দুনিয়ার কল্যাণ, আখেরাতের মুক্তি নিহিত আছে। আর নামাজের ব্যাপারে আপনি যে কথা বলেছেন, এ মনের ভিতরে কোনো কনফিউশন রাখবেন না, মনের ভিতরে কোনো দ্বিধা সংকোচকে জায়গা দেবেন না। নিঃসংকোচে আপনি নামাজ পড়ে নেবেন ওই অবস্থায়, যেহেতু নামাজ কাজা হয়ে যাবে যদি না পড়েন। আপনি নিরাপদ জায়গায় পৌঁছতে নামাজের সময় চলে যাবে এমন যদি হয়, তাহলে আপনি নামাজ যে অবস্থায় আছেন গাড়ির ভেতরে তায়াম্মুম করে পড়ে নেবেন, যেহেতু পানি সেখানে অ্যাভেলেবল না।
ফাইল্লাম তাজিদু মাআন ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা, যদি তোমরা পানি না পাও তাহলে পবিত্র মাটি দিয়ে তায়াম্মুম করো। এই পানি না পাওয়া মানে হচ্ছে পানি অ্যাভেলেবল না, আপনি পানি হয়তো দূরে এখান থেকে কিছু অল্প দূরেই আছে, কিন্তু সে পর্যন্ত আপনার যাওয়ার সুযোগ নাই। এটাও ফাইল্লাম তাজিদু মা আনের মধ্যে পড়বে এক। আর দুই হলো পবিত্র মাটি দিয়ে তায়াম্মুম করার মানে হচ্ছে মাটিই হতে হবে এটা জরুরি না, মাটি যা দ্রব্য দিয়েও তায়াম্মুম করা যায়। এমনকি এই যে যে গাড়ির আশেপাশে যে ধুলাবালি জমে, এটাও এটার এখানেও হাত মেরে আপনি তায়াম্মুম করতে পারেন। তায়াম্মুম করার এখানেও সুযোগ আছে। এত বেশি আমাদেরকে সেন্সিটিভ হওয়া যাবে না যে অসাধ্যকে নিজেদের উপরে চাপিয়ে দেব, তা করা ঠিক হবে না। ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা, আল্লাহ তোমাদের জন্য সহজ করতে চান। ওয়ালা ইউরিদু বিকুমুল উসর, এবং তিনি তোমাদের জন্য কঠিন করতে চান না।
জি, উনি বলেছেন যে তাড়া থাকে, সি ইঞ্জিনিয়ার তাড়া থাকে, তো সেক্ষেত্রে গাড়ি থামানোও সম্ভব হয় না।
জি জি জি, না সম্ভব না, ঠিক।
জি। তারপরে হচ্ছে দ্বিতীয় কোশ্চেন, দ্বিতীয় প্রশ্ন, উনি উনি উনার নাম হচ্ছে রাজা মিয়া, উনি ঢাকা থেকে প্রশ্ন করেছেন। উনি দ্বিতীয় প্রশ্ন করেছেন যে আমাকে দাপ্তরিক কাজে কাজেই দেশের বিভিন্ন জেলায় সাইট ভিজিটে যেতে হয়, কিন্তু দপ্তর হতে কোনো সরকারি গাড়ির ব্যবস্থা নাই, ফলে স্বাভাবিকভাবেই যার মানে ক্লায়েন্ট ভিজিটে যাচ্ছি তার গাড়ি ব্যবহার করতে হয়। এটা এক ধরনের অলিখিত নিয়ম হয়েছে যে যে ক্লায়েন্ট বা ব্যবসায়ীর কাজে যাচ্ছি তার গাড়ি ব্যবহার করা হবে। এটা হয় এটা করা হয় কারণ সশরীরে ভিজিট না করে না দেখে কোনো কিছু অনুমোদন দেওয়া ঠিক না। আর বিভিন্ন জেলা বা উপজেলা বা ইউনিয়নের সাইটের pin point pin point location বের করার জন্য যার কাজে যাচ্ছি তাকে তো সাথে রাখতেই হয়। তাই অধিকাংশ সময় ক্লায়েন্টের গাড়ি ব্যবহার করি। সকল অফিসারই এভাবেই কাজ করে। ভিজিট বাবদ আমি ক্লায়েন্টের কাছ থেকে কখনো কোনো ধরনের টাকা পয়সা গ্রহণ করি না, কারণ ভিজিট বা inspection is a part of my duty or job. আমার প্রশ্ন হলো, যাতায়াতের সময় অনেক সময় জোর করে ক্লায়েন্ট খাওয়াতে চায় বা খেতেও হয়। অনেক সময় তাদের কোম্পানির বিভিন্ন প্রোডাক্ট সুভেনিয়ার হিসেবে দিতে চায়। অনেক সময় আমি ব্যক্তিগত গাড়ি নিয়ে যাই, সেক্ষেত্রে গাড়ি ভাড়াও দিতে চায়। খাওয়া, কোনো উপহার বা সুভেনিয়ার নেওয়া কিংবা গাড়ি ভাড়া গ্রহণ করার ক্ষেত্রে শরীয়তের হুকুম কি? এসব নিয়ে আমি খুব চিন্তিত আছি, জানালে উপকৃত হব। আল্লাহ আপনাকে সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু দান করুন, আমিন।
আপনি যে কথা বলেছেন এটা বোঝা গেছে যে আপনাকে সাইট ভিজিট করতে হয়, এ ব্যাপারে অপিনিয়ন দিতে হয়, তারপরে তার দরখাস্তের দাবি পূরণ করা হয়। তো এই ক্ষেত্রে আপনি তার গাড়ি ব্যবহার করেন এবং যে বর্ণনা আপনি দিয়েছেন এটা যদি এইভাবে গাড়ি ইউজ করা হয় তাতে কোনো দোষ হবে না। তবে এটা যদি কম্পালসারি করে দেওয়া হয় যে গাড়ি তাকেই ব্যবস্থা করতে হবে, নইলে তার ভিজিট ঠিকমতো করা হবে না, ইন্সপেকশন ঠিকমতো হবে না, এই এই ধরনের কোনো চাপ যদি তার উপরে সৃষ্টি করা হয় তাহলে সেভাবে তার গাড়ি নেওয়া জায়েজ হবে না। এক। আর দুই হলো যে তার খাতার ওখানে খাওয়ার ব্যাপারে যে কথাটা আপনি বলেছেন, অবস্থা যদি এই হয় যে তখন মজবুরান আপনাকে সেখানে খেতে হচ্ছে, কিন্তু এটা এই জন্যে না যে আপনি তার পক্ষে রিপোর্ট দেবেন, সেই আশায় সে খাওয়াবে আর সেই আশায় আপনি খাবেন, এ দুটো যদি হয় তাহলে এই খাওয়া যাবে না। না খাওয়াই ভালো সর্বাবস্থায়। আর যদি খেতেই হয় তাহলে খাওয়া যাবে, না জায়েজ হবে না, কারণ দিলের অবস্থা আল্লাহ তাআলা ভালো জানেন। ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তের উপরেই আপনার কর্মের ফলাফল নির্ধারিত হবে। সেই জন্য আপনি এটা যদি না পারেন, এড়াতে পারেন তাহলে ভালো, আর এড়াতে যদি নাই পারেন আর আপনার সহি নিয়ত যদি থাকে, তার থেকে উপকার গ্রহণ করা কাজের বিনিময়ে, সেটা যদি আপনার নিয়তে না থাকে তাহলে এই খাওয়ায় কোনো দোষ নেই।
উনি বলেছেন যে অনেক সময় সুভেনিয়ার বা প্রেজেন্টেশন দিতে চায়, তো সেক্ষেত্রে সেটা নিতে পারবে কিনা, বা উনি যদি উনার নিজের গাড়ি নিয়ে যান সেক্ষেত্রে গাড়ি ভাড়াও ওনারা দিতে চায়, সেটার ক্ষেত্রে কি?
আমার মনে হয় গাড়ি ভাড়া আপনার নেওয়া ঠিক হবে না, তার কাছ থেকে নেওয়া। আপনার অফিস থেকে গাড়ি ভাড়া নিতে পারেন, যদি প্রভিশন থাকে তারা দেবেন, কিন্তু ওই ব্যক্তি কোনো অবস্থায় আপনার গাড়ি ভাড়া দিতে বাধ্য নন, তার কাছ থেকে গাড়ি ভাড়া নেওয়া যাবে না। আর যদি কোনো গিফট দেয়,
গিফট মানে প্রোডাক্ট সুভেনিয়ার আর কি, ওইটা প্রোডাক্টসটা দিতে চায় অনেক সময় তাদের কোম্পানির বা কোনো কিছু,
হ্যাঁ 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 না, এইটারও দেখতে হবে উদ্দেশ্য কি। উদ্দেশ্য যদি ভালো হয় তাহলে নিতে কোনো দোষ নাই, আর মনের মধ্যে যদি অন্য কোনো মতলব থাকে তাহলে এটাও গ্রহণ করা ঠিক হবে না।
অর্থাৎ ব্যাপারটা পুরোটা একটা নিয়তের উপরে ডিপেন্ড করছে।
জি জি।
রাইট, জি, ধন্যবাদ। প্রশ্ন পাঠাবেন আপনারা, আপনাদের যা জানতে হবে বা যে সমস্যা চলছে এগুলি নিয়ে আপনারা আরও প্রশ্ন পাঠাবেন। এই এবারের প্রশ্নটি করেছে সাইদ নাহিদ, প্রেজেন্টার ফ্রম ফরিদপুর। উনি কোশ্চেন করেছেন যে I want to know is the is the founder of the mosque council that you established for the welfare of humanity Hazrat Maulana Abul Kalam Azad Dada, or was it established through a joint initiative?
নাম মসজিদ কাউন্সিল ফরচুনেটলি অর আনফরচুনেটলি আল্লাহর মেহরবানিতে শুরু করেছিলাম আমরা দুজন, আমি এবং আমার বেগম সাহেবা, আমরা দুজনে মিলে শুরু করেছিলাম। তারপরে এখানে আস্তে আস্তে একজন দুইজন করে লোক যোগ দিতে থাকে এবং তারপরে এটা একদম ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড একটা ইসলামিক এনজিও হয়ে যায়, যেখানে কমপক্ষে মোর অর লেস দশ হাজার ইমাম এটার সঙ্গে সম্পৃক্ত ছিলেন। প্রত্যেক জেলাতে ইমামরা সম্পৃক্ত ছিলেন। খুতবা তৈরি করা হয়েছিল মসজিদে, তারা মাসে একটা খুতবা অন্তত এইচআইভি এইডসের উপরে দিতেন। আরও আরও অনেক কথা আছে, সেটা এখন বলা যাবে না। তবে মসজিদ কাউন্সিল এখন সাংঘাতিক বেঁচে আছে আলহামদুলিল্লাহ। ঝড় তুফানের মধ্যেও আল্লাহ বাঁচিয়ে রেখেছেন। তবে তার সমৃদ্ধির জন্য, তার বেঁচে থাকার জন্য, তার রক্ত সঞ্চালনের জন্য যে ফান্ডের সমস্যা আছে, যে অর্থনৈতিক সমস্যা আছে, এদিকে নজর দেওয়া অত্যন্ত জরুরি। আপনারা যারা শুনছেন তারা যদি প্রতিদিন দশ টাকা করেও জমা করেন আল্লাহর ওয়াস্তে, এবং এটা যদি প্রপার ওয়েতে মসজিদ কাউন্সিলে যায়, তাহলে এই সংকট নিরসন হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার রহমত আমরা পাব। এর জন্য আপনাদের সকলের কাছে আকুল আবেদন জানাচ্ছি।
So it started from your bedroom, তোমার বেডরুম থেকে শুরু করে ইন্টারন্যাশনাল লেভেল পর্যন্ত আল্লাহ নিয়ে যান।
বেডরুম, ইয়েস, আল্লাহ নিয়েছেন আলহামদুলিল্লাহ।
একজন মোহাম্মদ আনোয়ার ইসলাম তারেক, উনি জিজ্ঞেস করেছেন যে পর্দার বিধান কি?
হুম পর্দার বিধান কি, এই কথা বলতে গেলে তো অনেক কথা বলতে হয়। পর্দা কানেকশানে যত কথা আছে সবের ভিতরে সামিল আছে। তবে একটা জিনিস হলো এই পর্দা মানে হচ্ছে শালীন পোশাক, শালীন পোশাক পরা, শালীনভাবে চলা, এটাই হচ্ছে পর্দা। আর পর্দার লক্ষ্য উদ্দেশ্য হলো আল্লাহর সন্তুষ্টি অর্জন, ইসলামী ইসলামের বিধান মেনে চলা, এই হচ্ছে পর্দার লক্ষ্য উদ্দেশ্য। এবং পর্দা করলে একজন মানুষ দুনিয়াও নিরাপদ থাকে এবং মানুষ তাকে শ্রদ্ধার চোখে দেখে। আর যারা পর্দা লঙ্ঘন করে আনফর্চুনেটলি তাদের প্রতি মানুষের সেই শ্রদ্ধা থাকে না যা একজন পর্দা নিশিনের জন্য থাকে। এই জন্যে পর্দা করা খুবই জরুরি। পর্দা করা ফরজ, আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন, এটা কোনো নফল জিনিস না। পর্দা করতে হবে, পর্দা করতে হবে, পর্দা করতে হবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আখেরাতের জন্য তৈরি হওয়ার তৌফিক দান করুন। মৃত্যুর পরের জীবন এর জন্য আমরা যেন চিন্তা করি এখন থেকেই। আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। আমাদের সমস্ত মা বোনদেরকে আল্লাহ তাআলা পর্দার গুরুত্ব উপলব্ধি করার তৌফিক দান করুন। ও আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
পর্দা পুরুষ মহিলা দুইজনেরই আছে না আব্বা?
হ্যাঁ, প্রধানত নারীরাই এর মানে
Carrier of the dress.
Right, নারীদের ক্ষেত্রেই এই কথাটি বেশি প্রযোজ্য হয় এবং নারীদেরই বিশেষ সৌন্দর্য আল্লাহ দিয়েছেন, যেই সৌন্দর্য প্রকাশিত হলে সমাজে নানা রকমের ফিতনা সৃষ্টি হওয়ার আশঙ্কা থাকে, যেটা পুরুষের ক্ষেত্রে প্রযোজ্য না। পুরুষকে পর্দা করতে হবে মিন্স যে কোনো বেগানা নারীর সঙ্গে যেন বেপর্দা নারীর সাথে তার দেখা সাক্ষাৎ হবে না। তিনি তার স্ত্রী, তার আপন বোন, তার কন্যা, এদের সঙ্গে মেলামেশা করতে পারবেন, কথাবার্তা বলতে পারবেন, হিজাবের প্রয়োজন হবে না। ইল্লা মাশাআল্লাহ।
জি, দেখা সাক্ষাৎ করতে পারবে না মানে একান্ত কোনো অবস্থায় বা সেই রকম কোনো সিচুয়েশনে
না, সিচুয়েশনে যদি এমন হয় যে পর্দা সহ কেউ দেখা করেন, তাহলে তাতে কোনো দোষ নেই।
দোষ নাই। জি, সেটাই। পরের প্রশ্ন করেছে যে হাতে বড় নখ থাকলে কি অজু হবে? ফরিদপুর থেকে একজন।
অজু হবে, অজু হবে। অজুর শর্ত হলো অজুর পানি ওই সব জায়গাতে পৌঁছে যাওয়া যেখানে পানি পৌঁছানো দরকার। একটা হলো মুখমণ্ডল, এটা ধুইতে হবে পানি দিয়ে। আর একটা হলো হাত, কনুই সহ দুই হাত ধুইতে হবে পানি দিয়ে। আর একটা হলো পা, দুই পা ধুতে হবে টাকনো সহ পানি দিয়ে, পবিত্র পানি দিয়ে। এই এই ধোয়ার জায়গাগুলো যদি এক চুল পরিমাণও শুকনো থাকে তাহলে অজু হবে না। অজুর জন্য এটি অত্যন্ত জরুরি যেগুলো পানি দিয়ে ধুইতে হবে এই ধোয়ার জায়গাগুলো। ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক। কোরআন মজিদে আছে যে তোমরা যখন নামাজের নিয়ত করবে তখন তোমরা তোমাদের চেহারা ধুয়ে ফেলো এবং দুই হাত কনুই সহ ধুয়ে ফেলো, এবং পরে পায়ের কথাও বলা হয়েছে, ওয়ামসাহু বিরুসিকুম ইলাল কাবাইন, এবং মাথা মসে করো, না ওয়ামসাহু বিরুসিকুম ও ফাইদা আকামতুমুস সালাতা ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়াগসিলু বিরুসিকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। মাথা মসে করো এবং তোমাদের দুই পাও টাকনু সহ ধুয়ে ফেলো। এটাকে মানুষ অনেক অন্যভাবে ইন্টারপ্রিটেশন করার লোকও আছে। তারা বলতে চায় যে মাথাও ধুইতে হবে, অথবা তারা বলতে চায় যে পাও মুছে করলে চলবে, পা মুছে করলেই চলবে, পানি দিয়ে ধোয়া লাগবে না। এ কথা সত্য না। ইসলামে এই সব জিনিসের ব্যাখ্যা আমাদেরকে পেতে হবে রসুলুল্লাহ সাল্লাহ আলিয়াল্লামের জীবন থেকে।
জি।
তিনি কিভাবে প্র্যাকটিস করেছেন আমাদেরও সেইভাবে প্র্যাকটিস করতে হবে। তিনি পাও মসে করেননি, তিনি পাও ধুয়েছেন। এর একাধিক সহি হাদিস আমরা বর্তমান পাচ্ছি, যেটা হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওযু করে দেখিয়েছেন যে এইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযু করতেন, সহি হাদিস রয়েছে।
জি।
সুতরাং এই ব্যাপারে কেউ যদি ভিন্ন মত পোষণ করে, বুঝতে হবে শয়তান তার উপরে সওয়ার হয়েছে, শয়তানের ওয়াসওয়াসা তার উপরে কাজ করছে।
জি। হ্যাঁ, পাঁচ নম্বর প্রশ্ন করেছেন একজন শোকাহত মা, এবং উনি আসলেই শোকাহত, জীবনে সব কিছুই হারিয়েছেন। উনি বলেছেন যে এই দেশের বেশিরভাগ মুসলিমদের প্রতি থেকে মন উঠে গেছে, এরা এত নিষ্ঠুর কেন? আফসানা পাশা।
সব মানুষের থেকে সব মানুষ কিন্তু তা না, সব মানুষ ভালো ধরে নিতে হবে। এক্সেপশনালি কিছু লোক এত খারাপ হয়ে থাকে। যেমন আমরা শুনেছি অনেক দিন আগের কথা না, জেলখানার ভিতরে একজন ফাঁসির আসামিকে বুকের উপরে পা রেখে জবে করা হয়েছে এবং নিষ্ঠুরভাবে করা হয়েছে।
জি।
And who did it and why did it and how was done, এসব কিছু আমরা জানি, লোকেরা জেনে ফেলেছে। ইন the mean time বলার অপেক্ষা করে না। তবে ওই ব্যক্তিকে দিয়ে গোটা সমাজকে বিবেচনা করা যাবে না। ওয়াল কাযিমিন আল গায়জ ওয়াল আফিন আনিন নাস, কোরআন মাজিদ আল্লাহ বলেছেন যে মহসিন লোক হলো তারা যারা কাযিমিন আল গায়জ, যারা রাগকে দমন করে, ওয়াল আফিন আনিন নাস, এবং মানুষকে মাফ করে দেয়। যেই লোকটা মানুষকে মাফ করে না, সে যেমন অন্যায় করে, সে আল্লাহর কাছে মাফ পাবে না। আল্লাহ যে মানুষকে মাফ করে দেবে, আল্লাহ তাকে মাফ করে দেবেন। আর যে মানুষকে মাফ করবে না, আল্লাহ তাকে মাফ করবে না। তো আমরা ওদের কাতারে যেতে চাই না। আল্লাহ যেন আমাদেরকে তাদের কাতারে রাখেন, যে যেখানে থাকলে আমরা আল্লাহর কাছে ক্ষমা পাবো, আল্লাহর রহম রহমত পাবো।
আল্লাহ আল্লাহ আমাদের তৌফিক দান করুন।
আমিন আমিন।
প্রশ্ন আরও অনেক আছে, কিন্তু সময়ের একটা ব্যাপার।
হুম,
তো ইনশাআল্লাহ পরবর্তী অনুষ্ঠানে আমরা বাকি প্রশ্নগুলি দেখব।
ইনশাআল্লাহ।
দর্শক, আপনারা প্রশ্ন পাঠান এবং আমাদের এই অনুষ্ঠানটি বেশি বেশি করে শেয়ার করুন, প্রচার করুন, প্রসার করুন, যেন প্রত্যেক ঘরে এই প্রোগ্রামটি পৌঁছে যায়। আল্লাহ আপনাদের তৌফিক দিক এবং আল্লাহ আমাদের তৌফিক দিক আপনাদের সমস্যার সমাধানে এই প্রশ্ন উত্তর নিয়ে আসতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।